Back to my channel, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো, এই দেখো পতাকাগুলো বাচ্চারা মিলে করছি। এখন টিপবি না, ঠিক? এই দেখো এখন পতাকা লাগাবো। এদিকে চলে আস্তে আস্তে চলে। এই যে লাগাচ্ছি দেখো।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো জানাই তো কালকে 15 আগস্ট।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করো। আমরা বাচ্চারা মিলে যা পাচ্ছি সেটাই করছি, তোমরা প্লিজ দেখো পুরো ভিডিওটা। তোমাদের কাছে দেখার জন্য অনুরোধ রইল।
আমরা এখন পতাকাটা লাগিয়ে নিচ্ছি দড়ির মধ্যে। আজকে রাতের কিছু ক্যাপচার আছে, কালকে সকালের কিছু ক্যাপচার আছে। পুরো ভিডিওটা দেখো।
আমরা পুরো এক একটা পতাকা লাগিয়ে নেব। আমরা বাচ্চারা মিলে দড়ির মধ্যে রাতের মধ্যে কমপ্লিট করে রাখছি। কালকে সকালে অনেকই কাজ রয়েছে বন্ধুরা। তারপর এই দেখো দড়িগুলো দেখিয়ে দিলাম তোমাদের সাথে এই যে আটাটা দিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখবে অবশ্যই, আর কমেন্ট করতে একদম ভুলো না। লাইন বাই লাইন সব সাজিয়ে দিচ্ছি। আমরা যেরম পাচ্ছি ভিডিওগুলো করছে আমার ভাই, ও ঠিকমতো ক্যামেরা ধরতে পারে না বন্ধুরা। প্রচুরই আওয়াজ হচ্ছে ভয়েস দেওয়ার সময় চারপাশে। ও যেরম পাচ্ছে ক্যামেরাগুলো ধরে দিচ্ছে বন্ধুরা। একটা তোমাদের সাথে কথা শেয়ার করছি, আর একটা বোন বলছে পতাকা নাকি টানতে হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, হাসিরও থাকবে, সব কিছু থাকবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আমরা যেরকম পাচ্ছি বাচ্চারা মিলে করছি, ঠিক আছে? তোমরা প্লিজ লাইক কমেন্ট করো। আমরা কালকে দেখবে কী কী করছি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকবে কালকে। চলে আয়। বন্ধ কর এখন। বল কালকে কি পুচকি?
কালকে আমাদের পতাকা টানতে হবে।
ও ঠিক আছে, এবার বন্ধ কর।
চালিয়েছি।
হ্যালো ফ্রেন্ড, welcome আবার চলে এসেছি। কেন এখন হচ্ছে বীজবোর্ডটা ঠিক করব, মানে এই যে এই দেখো শোনো ধর, এই যে এইটা দেখতে পাচ্ছ, এই দেখো বাচ্চারা মিলে যা করছি সেটাই অনেক আমাদের কাছে। তারপর বলছি যে মানে এইটা দিয়ে এখন আটকাবো, এইটা বাচ্চাদের দিয়ে। এবার দেখো তোমরা ভাবছো যে আমি কি খাওয়াবো বাচ্চাদের, আমরা যেরকম সামর্থ্য সেরকম খাওয়াবো। কালকে দেখতে হবে পুরো ভিডিওটা, তাই তো ভাই? বলবি
এই যে এই কটা বেজেছে, কালকে সকালের মধ্যে এগুলো লাগিয়ে দেবো।
আমরা যেগুলো বানিয়েছি সেগুলো কি তোমরা এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, বল পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করো।
লাইক করেছি,
এই দেখো আবার নিয়ে চলে এসেছি। এখন এটা মানে কাটিং করব, কাটিং করে এটার মধ্যে আটকাবো। আটকানোর পর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করে যাবে না। নিচে নিয়ে আয়, চলে আয়, সামনে চলে আয়।
উঠে কিছু টাকা দিয়ে নাও।
এবার পুরো কাটিস না, এখানে কাট।
দেখো এখন কাটিং করা হয়ে গেছে।
এইটা লাগাবো এখন এরকমভাবে, এই যে এরকমভাবে। দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধ করো, চালাস চালাস। দেখো হয়ে গেছে, আমাদের এখানে হয়ে গেছে। এখন আমরা এখানে ব্লগটা এন্ড করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো প্লিজ। আবার কালকে সকালে দেখা হবে।
বন্ধুরা সকালের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এখন পতাকাগুলো সব রাস্তায় টানাবো। জয় দাদা টানিয়ে দিচ্ছে।
বাই the way এখন পতাকাগুলো টানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আজ সকাল হয়ে গেল 15 আগস্টে। এই দেখো বোনগুলো আগে চলে এসছে। এই বোনটা সকালে এসছে, ওই বোনটা রাতে পড়া ছিল, পড়তে থেকে গেছিলো। তারপর দেখো আমাদের গেটের সামনে করবো, সব রেডি করে রাখছি। যেখানে বসাবো, যেখানে পতাকা তুলবো সেখানে সব তিনটে পতাকা দিয়ে সাজিয়ে দিয়েছি।
রেডি করে দিয়েছি।
এবার সব বেঁধে নিচ্ছে আমাদের গেটের এখানে।
দেখো এখন লাগিয়ে দিচ্ছে পতাকাগুলো।
বন্ধুরা আকাশটা দেখো, আকাশের মধ্যে পতাকাটা উঠছে, কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্ট করো।
একটু বন্ধ করে লালটা
এই দেখো এইদিকে নিয়ে আস্তে আস্তে নিয়ে আয়।
আবার করলাম।
এবার নিয়ে ছবিটা নিয়ে এখান থেকে আস্তে করে দাঁড়া, ছবিটা সবাই ওনার পায়ে দিয়ে দিবি, ঠিক আছে?
আরে এটা সময় না তোর পতাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া রাখ।
আমি ভিডিও করি, তুই দাঁড়া।
দেখো বন্ধুরা,
সবাই সবাই ফুল দিয়ে দিবি।
এটা তোরই।
এটা সময় এনেছিল এই কাঠিটা,
ওইটা সাদা ফুল নেছো।
এই কটাই তো আর আছে, অনেক কটাই আছে।
ওইটা কে দিল? কে দিল?
এটা তোকে
কে দিল?
জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, বাচ্চারা মিলে করেছে।
ভারত মাতা কি
রেডি কর।
অন্য কোনো
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল চল হিত রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জয় গণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ওই যে টাকা।
আর এক দুবার।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
উড়ো উড়ো।
এবার ফুল দে এখানে।
তারপর কি মা বাচ্চাদের যেরম পারলো দিল সামর্থ্য, যেরম সামর্থ্য সবাইকে দেওয়ার।
নাও নাও।
শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ আর ও মা দেখলে যা দেবে না।
দেখো কি সুন্দর লাগছে, আস্তে আস্তে তুলছি ক্যামেরাটা।
কে কোথায় উঠছে দেখো, উঠু।
বন্ধুরা, আমার ছবিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
ইটগুলো কিন্তু এমনি নড়ে।
পরে ব্লগে দেখা হবে। টাটা।
সাবস্ক্রাইব করে দেবে।